Good morning, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের ডে থ্রি, আর সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। ওই যে সবাই যাচ্ছে আর কি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বোটে। আজ আমাদের লাস্ট দিন, আজ হচ্ছে জঙ্গল ঘোরাবে। মোটামুটি আমরা বিকাল অবধি আছি আর সুন্দরবন, তারপরে হচ্ছে বাড়ির পথে ফেরা আর কি। তো নর্মালি সুন্দরবন যেমন তিন দিনের ট্যুর হয় তেমনি। তো এখন আমরা সবাই সকালবেলা ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হয়ে এই হচ্ছে বেরোচ্ছি। পেছনে আমাদের লোকজন সব রয়েছে। তো যাচ্ছি এখন বোটে। তো চলুন বোটে গিয়ে আবার কথা হচ্ছে। তো ওই যে আমাদের বোট দূরে, আর এখানে এরকম ছোটো ছোটো সবার বাড়ির সামনে খাল মতো করা, সবার পার্সোনাল গাড়ির মতো বোটও রেখে দেয় আর কি। তো আমরা এই যে যাচ্ছি এখন হেঁটে হেঁটে চলে এসে একটুখানি, মানে আমরা যেখানে আছি যে রুমে, সেখান থেকে দু তিন মিনিট হাঁটা পথ আর কি ঘাট। আজকের ওয়েদার রোদ আছে, আবার একটু ঠান্ডাও আছে, মানে অতটা গরম নেই, প্রথম দিন যেমন গরমটা ছিল। এ দেখো এগুলো ছোটো ছোটো না কি এরকমই না আকন্দ ফুল। তো আজকের ওয়েদার হচ্ছে গরম, গরম নয় ঠান্ডা, কিন্তু রোদও আছে, হাওয়া খুব। এই আর এখানকার এই যে এদের ঠাকুর, হ্যাঁ বনদেবতা মা, মা বিবি না কি যেন, বন বিবি, বন বিবি, হ্যাঁ হ্যাঁ বনদেবী আর কি, বনদেবীর এই যে মন্দির একটা। তো চলুন যাই বোটে। বোটে গিয়ে আমাদের এখন সকালে ব্রেকফাস্ট হবে। তো সকালে ব্রেকফাস্ট বোটে করবো, আর সারাদিন যা যা ঘুরি না ঘুরি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন। তো আমাদের সঙ্গে দিদিটা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ওই দিদিটা হচ্ছে একটা সরকারি গাইড। তো উনি আজকে টোটাল আমাদের ঘুরে দেখাবেন কোথায় কি আছে, কি কি দেখবো। তো ওই দিদিটা হচ্ছে সরকারি গাইড। তো উনি আজকে সারাদিন আমাদের সঙ্গেই থাকবে আর আমাদের পুরো ডিটেলসে বোঝাচ্ছে আর কি, যে কোথায় কি কি আছে কি না আছে সেটা দেখার জন্য।
গাজীখালি আর পীরখালি।
পীরখালি জায়গাটার নাম শুনেছি আমি।
পীরখালি
হ্যাঁ পীরখালি, ওই তো জায়গাটার নাম শুনেছি আমি।
সব জায়গায় নাম ছিল, এখানে সবই খালি খালি।
হচ্ছে দোকানটি থেকে ঢুকবো, ঢুকে ওখান থেকে হচ্ছে গাজীখালি থেকে, ওখান থেকে দেখে গাজীখালি, গাজীখালি থেকে চোরাগাজি, চোরাগাজি থেকে বড় গাজীখালি।
ঘাট থেকে ওয়াচ টাওয়ারটা কি অনেকটা দূরে?
এক কিলোমিটার ক্যানোপি এর মধ্যে হাঁটবো, একদিকে এন্ট্রি করবো আর একদিকে এক্সিট করবো।
ও, সেই ক্যানোপিটা দিয়ে না?
চোরাগাজি, চোরাগাজি থেকে বড় গাজীখালি, বড় গাজীখালি থেকে সুন্দরখালি, সুন্দরখালি থেকে পীরখালি, পীরখালি থেকে হচ্ছে বনবিবি ভরানি, বনবিবি ভরানি থেকে সুধন্যখালি, সুধন্যখালি একটা ক্যাম্প আছে, বনবিবি সব ক্যাম্পে একটা করে মন্দির আছে, বনবিবির মন্দির।
ওখানে বনবিবির মন্দির আছে।
ওখান থেকে আমরা সুধন্যখালি থেকে ওখানে চারটে অবজারভেশন লাইন আছে, একটা অস্টার আছে, একটা মিষ্টি আলু পুকুর আছে, আর একটা ম্যানগ্রোভের পার্ক আছে। ওটা দেখে আমরা ওখান থেকে হচ্ছে ওপেন জঙ্গল থেকে বেরিয়ে আসবে যাবে। আর ছটার সময় গেলে
মানে আমি মোটামুটি ধরে নিলে ছটার মধ্যে তাহলে নেমে যাবো, চারটে ঠিক আছে, অসুবিধা নেই, তাড়া নেই কোনো।
যেহেতু ঘুরতে এসে পুরোটা ভালো করে দেখেই তারপরে যাবো, ওই জন্য তাড়াহুড়ো নেই।
হয়নি।
হ্যাঁ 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 ঠিক আছে।
যে স্পট পঞ্চমুখানি, আমরা সেটাতে পৌঁছে গেছি। এরপরে আমরা আজকে জঙ্গলের বাফার এরিয়ার দিকে যাব।
বাবা চারিদিকে জল।
তো আস্তে আস্তে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন দেখতে থাকবেন। আর ম্যাডাম আমাদের সব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে।
আমরা এখন দোবাঁকির দিক থেকে ঢুকবো। আমাদের প্রথম স্পট হবে দোবাঁকি ক্যাম্প, দোবাঁকি ক্যাম্প।
আচ্ছা, তাহলে আজ আজকে আমাদের প্রথম স্পট দোবাঁকি, দোবাঁকি যে দোবাঁকি ক্যাম্প। ঠিক আছে, তবে সামনে যেটা দেখতে পাবো আপনাদের দেখাবো।
এই যে পুরো মানে নদী পার হয়ে দোবাকিয়া, এখানে একটা ক্যাম্প আছে, মানে দোবাঁকি, দোবাঁকি ক্যাম্প মতো।
বাকি না তো বাকি
আর এই হচ্ছে একটা দ্বীপ, দোবাঁকি দ্বীপ মতো। এই যে কি যে সুন্দর, কি বলবো আপনাদের, চোখের সামনে দেখলে আরো বেশি ভালো লাগছে দেখতে, না বল?
তাহলে বাড়ি এমনি এমনি বলি একবার সুন্দরবন যেতেই হবে।
হ্যাঁ,
তাহলে এখানে
তো আমরা এখন নামবো এখানে দশ মিনিট মতো। হ্যাঁ, ওয়াচ টাওয়ার আছে একটা, তো দশ মিনিট পরে এখানে নামবো। তো চলুন
কালু ককের মতো ওর ঠোঁটটা
দেখি দেখি দেখি, ওই যে।
ইউরেশিয়ান কালু বলে।
তো আমরা এখন এসছি একদম লোকালয়ের বাইরে, মানে গভীর জঙ্গলের মধ্যে আর কি। এই যে হ্যাঁ হ্যাঁ, তো এখন রয়েছি পুরোটাই জঙ্গলের মধ্যে।
মানে যত বেলা হবে
আজকের সাফারি হচ্ছে আমাদের এরকমই, বেশ ভালোও লাগছে। জানি না যদি কপাল ভালো থাকে কিছু যদি দেখতে পারি তাহলে তো খুব ভালো, মানে আমাদের ট্যুর করাটা সফল হবে। এখন কপাল, হ্যাঁ, আর এখানে আসার জন্য পারমিশন তো লাগেই।
পারমিশন নিয়ে এখানে।
তো দেখা যাক কপালে কতটা আছে, কতটা নিয়ে যেতে পারবো।
ওটা কি?
কই গাছের করে
ওই যে ওই যে ওই যে এরকম করে যায়, গাছের ওরকম হয়।
আমরা এই যে এখন কুমির দেখতে পেয়েছি এখানে।
কালকে কালকে দেখেছো চিড়িয়াখানায় গিয়ে
হ্যাঁ, আর আমরা যে বাবা, এই দেখুন, এই যে কুমির দেখতে পেয়েছি।
আমরা দোবাঁকি ঢোকার মুখে কুমির দেখতে পেয়েছি, দাঁড়িয়ে গেছি সবাই, ছবি টবি তুলছি, ভিডিও তুলছি। এই যে
দোবাঁকি ক্যাম্প।
নামো হেঁটে হেঁটে।
এই বাবারে, আস্তে আস্তে বাঘ চলে আসবে, কথা বলা যাবে না, চলো।
বাঘ চলে আসবে, বাঘ। এখন আমরা একটা
এর নিচে দিয়ে বাঘ চলাফেরা করে,
হ্যাঁ, আর এই এটা দিয়ে ভেতর দিয়ে পুরো আমরা জঙ্গল ঘুরবো এরকম। কি সুন্দর জিনিস দেখেছিস?
এখান থেকে দেখা যাবে সব। ও ভাই, ও দেখাচ্ছে, বলছে ওই দেখো বাবা উপরে।
তো আমরা এই যে ক্যানেলের মধ্যে দিয়ে এখন পুরো জঙ্গলটা ঘুরবো, এই যে এরকম করে চারিদিকে নেট দিয়ে আটকানো, আর পুরোটা হচ্ছে
গরান গাছ, ঠিক আছে?
হুম হুম হুম।
গরান গাছ, এটা হচ্ছে ছামটি গরান, আর ওটা হচ্ছে গেঁয়ো গাছ। আর এ পাশে এ পাশে হ্যাঁ বাবা আমার আমার হাত ধরবো।
আরে পায়ের ছাপগুলো কি হরিণের?
যে বাইন গাছের তিনটি জাত আছে, পেয়ারা বাইন, জাত বাইন আর কালো বাইন।
ছিল ওই রোদে। তো এই যে আমরা এখন হেঁটে যাচ্ছি ওয়াচ টাওয়ারের ওইদিকে, অনেকটা হেঁটে যেতে হবে। মেছো বিড়াল।
চিতা আছে নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ বুঝি ওয়াচ টাওয়ারের কাছে কাছে একটা হরিণ দেখা গেছে, ছবি তোল।
ভালো ফ্রেমে আসছে না ও, নড়িও না।
হ্যাঁ
ও ইয়েস,
চিড়িয়াখানা আর এরকম নর্মাল দেখা অনেক।
হ্যাঁ ফাইন পিকচার হয়েছে এটা।
তো এগুলো জঙ্গলের, এটা ভেবেই তো ভালো লাগছে, কি সুন্দর দেখতে হরিণটাকে। হ্যাঁ এটা হচ্ছে যে মিষ্টি জলের পুকুর, এই পশু পাখিদের জন্যই, যেহেতু এখানকার জল অনেক নোনতা, তো সেই কারণেই এই পুকুরটা করা হয়েছে ওদের জল খাবার জন্য।
মানে আমরা ছটার সময় বেরোবো।
তো এই চারিদিকে এই যে জঙ্গল, আমরা এখন রয়েছি ওয়াচ টাওয়ারে, আর পুরোটা সেই।
সে বাইন গাছের বড় পাতা যেমন ওরকম ধরনের হয়, বড় বড়।
হ্যাঁ কেওড়া টক খায়, এই হচ্ছে যে কেওড়া গাছ।
বলুন,
এটা সুন্দরী, এটা ভালো করে দেখুন, এটা
এই যে সরু যেটা উঠে গেছে, এই যে
হ্যাঁ
সুন্দরী, সুন্দরবনের
এই যে সুন্দরী গাছ, এই যে
এই যে, হ্যাঁ
নামকরণ এই গাছ থেকেই হয়েছে। আর এটা মহুয়া গাছ, এটা এই বড়
সাদা সাদা পাতা উল্টো দিকে,
কোনটা মহুয়া?
এই বড় গাছটা মহুয়া গাছ, বড় গাছটা মহুয়া
ও
এই যে পাতাটা দেখ, এই যে পাতাটা দেখছো, এটাই সুন্দরী গাছ।
গাছ। হ্যাঁ, এটা সুন্দরী গাছ। এই গাছটার ছবি তুলে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন বলে দেবে, ঠিক আছে।
হুম, এই যে গাছটা মাটি থেকে উঠে
ও
এই গাছটারও ছবি তুলে দেখাবেন বলে দেবে কোনটা কি গাছ।
গেছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কাঁকড়া গাছ।
কাঁকড়া গাছ, এটা কাঁকড়া গাছ, আর এটা সুন্দরী গাছ,
এই যে আর
আর এটা মহুয়া গাছ রথিন
এটা মহুয়া গাছ।
এটা নামকরণেই সুন্দরবনের নাম হয়েছে সুন্দরবন, গাছটার নাম সুন্দরবন।
না না না, এখান থেকে কোনো কিছু নেওয়া যাবে না, গদখালি থেকে খালি গদখালি থেকে নিতে পারবেন।
বলেছে না পাতা পর্যন্ত ছেঁড়া যাবে না এখানকার।
ও ওখানে আসতে
কারণ গদখালির নার্সারি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এই গাছটা কাটলে এমন ধরনের একটা কালার আছে, এটা ফার্নিচারের কাজ হয়, খুব দামি একটা উপযোগী গাছ, সুন্দরী গাছ।
এই সুন্দরী গাছ, ওই জন্য নাম সুন্দরী।
হুম,
হ্যাঁ চলো।
এটা হচ্ছে বারো থেকে দশ থেকে বারো কেজি করে একটা একটা ওয়েট, একটু দেখুন মুখ কি কি এগুলো একটা ওয়েট হয়, এগুলো চিংড়ি করে তাতে
কি আছে এখানে? কি চিংড়ি রয়েছে নাকি?
কচ্ছপ দশ বারো কিলো ওয়েটের একটা একটা করে কচ্ছপ এইখানে।
চিংড়ি মাছের দশ বারো কিলো এরকম বড় বড় হবে।
হুম,
সেটা লবস্টার।
কই?
ওই যে দেখুন একটু একটু করে মুখ বের করে করে ভাসে, একটু একটু করে মুখ বের করে। হ্যাঁ,
ও যে হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি আমি। ও যে এই যে এই যে এই যে এই যে না না এই একটাই, যে যে এই যে কালো কালো দেখছো যে আঙুলটা ওখানে ওই যে ভাসছে
ঝাঁক ধরে দেবে। কি ওটা?
কচ্ছপ,
কচ্ছপ, দশ বারো কেজি ওয়েটের একটা কচ্ছপ।
এই যে আঙুলের সাথে উই দেখ,
এইটা না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই কচ্ছপ, পা এরকম ছড়িয়ে রয়েছে দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, দেখ পা পা আছে, মাথা আছে, আস্তে আস্তে আরো ভেসে উঠছে।
হ্যাঁ
ওই দেখ কচ্ছপ, ওই মাথাটা বেরিয়ে আছে বাইরের দিকে।
ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রাখো। এখন আমাদের চা টাইম চলছে, দুধ চা, লিকার চা।
রাহুল চিনি দেবো এক্সট্রা,
হ্যাঁ,
বাদাম,
কমলা লেবু,
লেবু, কলা, সব রকম জিনিস আছে।
এই চা দিয়েছি, কেউ খাবে না।
পাপা তুমি কি খাচ্ছ?
ওই তো দেখে তো মানতে পারবো।
ব্যানানা? অপ্প অপ্প খাও, অপ্প অপ্প মা, বাই করে দাও। হুম, হ্যাঁ,
বাই বাই। চিনিটা এখন ঠিক করে দাও। এ পাপাইটা চা
এটা দিয়ে দেবো।
হ্যাঁ ফেলে দাও। মেয়েটাকে সাবধান, ওই
না না,
ধূসর কালারের হয়ে যায় হেতাল গাছের পাতাগুলো, আর
ওদের গায়ের কালারে চলে আসে।
হ্যাঁ,
বাঘের গায়ের কালার একটু হলুদ আর ডোরা কাটা কাটা দাগ হয়ে যায়। হেতাল গাছের ভিতরে বেশি থাকতে বেশি পছন্দ হয়।
ওই জন্য চেনা যায় না।
ওরা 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 পছন্দ করে ওখানে।
এই যে আমরা এই যে এই ফলগুলো সেই জায়গাতে পড়ে পড়ে সেই লাইনে সেই গাছগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে সুন্দরখালি দিয়ে আমরা ঢুকবো, এই যে আমরা এখন বড় গাড়ি দিয়ে যাচ্ছি, সুন্দরখালি গিয়ে ঢুকতে গিয়ে কিছু দূর দেখবেন পুরোটাই হেতালের জঙ্গল।
হুম
ওর ভিতরে যদি এখনো বাঘ বেশ লুকিয়ে থাকে তা বুঝতে পারবো না, কারণ জঙ্গলের ভিতরে পুরোটা অন্ধকার জায়গা।
বোঝা যাবে না।
এবার আমরা তো বাইরে পরিষ্কার আলোর ভিতরে আছি, এবার অন্ধকার থেকে আলোয় দেখতে পাবে যে কোন একটা বোট যাচ্ছে, লোকজন আছে, কিন্তু আমরা ওকে দেখতে পাবো না। ও ওর ভিতর লুকিয়ে থাকলে ও দেখতে পাবে, কারণ আমরা হরিণ যেরকম আইল্যান্ডের কাছাকাছি এসে খেতে এসছে, বাঘ অতটা ওইভাবে কাছাকাছি আসে।
হুম, কাছাকাছি আসে না।
বাঘ বেশি লুকিয়ে শিকার করতে বেশি পছন্দ করে। বাঘ এই খোলামেলা এভাবে ঘোরে না, লুকিয়ে শিকার করে।
হ্যাঁ,
বাঘ যখন শিকারে বসে বিড়ালের মধ্যে একটুখানি হয়ে যায়, যখন ছাপিয়ে কি বাঁধা ওগুলো বনবিবির পূজা দিয়ে, অনেক জায়গায় বনবিবির পূজা দিয়ে এরকম মালা দিয়ে যে হচ্ছে জঙ্গলের দেবতা তো বনবিবি।
কাঁকড়া টাকড়া
আরো অনেক জায়গায় হচ্ছে এখানে বাঘে অ্যাটাক করেছে, এখানে একজন মানুষ নিয়ে গেছে, তার জন্য ওখানে একটা চিহ্নিত করে রাখা আছে যেন সেখানে দ্বিতীয়বার আর কেউ ওই চিহ্নটা না দেখে না যায়, যে ওখানে, কারণ ওখানে যখন বাঘটা অ্যাটাক করবে কাউকে, হ্যাঁ ওখানে যখন বাঘটা অ্যাটাক করবে তখন, কারণ ওর একটা মাংসের একটা লালা থাকে যে সবসময় ওখানেই মনে করবে ও যে আমি এখানে আসলে
না যায়। ও ওই কারণে আরো দেওয়া। হ্যাঁ হ্যাঁ
হয়তো গেলেই পাওয়া যাবে।
আবার পাবো, এখানে আসলে আবার পাবো, যাতে ওখানে আর ফিরে আবার দ্বিতীয়বার না আসে। তার জন্য কোনো মানুষ যদি এখানে আমাদের এখান থেকে তো মাছ কাঁকড়ার থেকে তো ওদের তো পারমিশন দেয়, ওদের চার দিন এক সপ্তাহ করে ওদের পারমিশন দেয়, ওদের বিএলসি দেয়। মাছ কাঁকড়া যে ছোট ছোট নৌকায় পাল তুলে ওই যে করছিল না ওদের, আবার কেউ পার ডে আসে পার ডে যায়, সব কিছুর একটা পারমিশন দেয়।
আচ্ছা আচ্ছা, না ঢুকতে যায়, ওদেরও তো জীবনে ভয় থাকে।
হ্যাঁ, বাবারে, সারাক্ষণ এর মধ্যে থেকে মাথা ধরে যায় না, কি আওয়াজ হচ্ছে তো হচ্ছেই।
আর ওই ধরে যখন চলে যাবে তখন আরো বাজে আওয়াজ।
আর হ্যাঁ, ওই যে ফুলকপি আলু তরকারি, ও ওটা মাংসের আলু
হ্যাঁ এটা মানুষ।
তো হয়ে গেছে, শুধু এটা বাকি।
হ্যাঁ
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের এই যে দিয়েছে মাছ ভাজা খেতে, আর এদিকে আমরা বাঘের দর্শনের জন্য বসে আছি। আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, আমি নিচে গেলাম না তো এখন হচ্ছে ওই যে সবাই মাছ ভাজা খাচ্ছে। এই যে মাছ ভাজা, হ্যাঁ
ওটা পুরো ধরে নিয়ে যা, কাটাগুলো ছাড়িয়ে দিলে জলে ফেলে ধরে নিয়ে যা।
ফুলকপি আলু দিয়ে মনে হয় মাছ দিয়ে ডাল আর ঝুরঝুরি করে আলু ভাজা, আলু কেটে ভেজেছে খাসির মাংস।
ফুলকপি আলুতে মাছ, মাছ নেই আজকে।
হ্যাঁ ও তাহলে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা কষা কষা সবজি হয়েছে, ডাল হয়েছে, আর ঝিরঝিরে আলু ভাজা হয়েছে, খাসির মাংস, চাটনি পাঁপড়। আর এই যে মাছ ভাজা। আর ওইদিকে জঙ্গলে সবাই তাকিয়ে রয়েছে বাঘ দেখার জন্য, যদি দেখা যায়। তো চলুন, পাবে বলছো?
বাঘ দেখতে পাবো।
আমরা এই যে এখন কোর জঙ্গলের মধ্যে রয়েছি আর কি।
সুরটা যেদিকে ভেতর মেরেছে, সুরটা আমার ভয়তে দৌড় দিয়েছে।
আর সবচেয়ে ভালো লাগে এই যে ম্যানগ্রো,
বল কি দেখলাম আমরা
এই খাড়িগুলোর মধ্যেই ভালো দেখা যাবে।
ম্যানগ্রো হচ্ছে এই গাছের এই গুড়িগুলো দেখতে বেশ ভালো লাগছে। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, আমরা যেরকম বন্য শুয়োর, অনেক ময়ূর, তা ময়ূর বলছি কি জানো,
এই যে খাড়ি দিয়ে ময়ূর না মুরগি, বন মুরগি,
হ্যাঁ
হরিণ, হরিণ,
হরিণ দেখে যাবে।
হ্যাঁ,
আমরা প্রচুর হরিণ দেখেছি, বন্য শুয়োর দেখেছি।
ভরা কোটাল ওই অব্দি জল উঠে যায়।
তো এখন তো মানে ওইভাবে তো ক্যামেরা করা যাচ্ছে না, কারণ আমরা বেশি কথাও বলতে পারছি না এখানে। আমরা দেখতে দেখতে ক্যামেরা অন করতে করতে দৌড়ে চলে যাচ্ছি। বক বক, ওই দেখো একটা কত বড় বক,
ওই গাছের থেকে যে অব্দি সাদা ওই অব্দি জল উঠে যায়। কত
হ্যাঁ পাতা অব্দি।
ওই পাতা অব্দি জল উঠে যায়।
তাহলে কতখানি জল? হ্যাঁ, ওই সাদা সাদা পাতা
হ্যাঁ ওই পাতাগুলো কাঁদা
হ্যাঁ ওই অব্দি জল হয়,
ওই অব্দি। হ্যাঁ,
হ্যাঁ ভরা কোটালে।
বাপরে, তো সে বকের উপরে অব্দি কত বড় বকটা।
বকটা দেখো কত বড়,
হ্যাঁ
ওই যে বড়
ওই দেখ কত বড় বকটা। আর এই জঙ্গলে বাঘ দেখার সম্ভাবনা আছে, জানি না দেখা হবে কি না।
চলে গেছে,
আমরা একটা ছোট বাঘের বাচ্চা সম্ভবত দেখতে পেয়েছি।
পরিষ্কার।
হ্যাঁ ছোট একটা, ছোট্ট একটা বাঘের বাচ্চা দৌড়ে চলে এসছে। উজি না, উজি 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 উজি,
তাকিয়ে রয়েছে। ও একটু কাছে নেওয়া যাবে? হ্যাঁ, হনুমান। ও পাতা।
ওটা কি ছিল, কি ছিল?
হনুমান দৌড়াতে পারছে বাঘের বাচ্চা।
এইটা একমাত্র রথিনই পারি এইসব করতে। রথিন যখন তখন বাঘ দেখে ফেলছে।
আমরা বাঘ দেখার জন্য ডেসপারেট হয়ে গেছি, যা দেখছি সব
শিকার নিয়ে যাচ্ছে।
রয়েছে।
কিছু ফল টল নিয়ে যাচ্ছে।
হরিণ দেখতে পাবে না, হরিণ শুরু
কি দেখতে পাবে না এর মধ্যে?
ওরা লুকিয়ে থাকবে।
মানে বাঘকে দেখতে পারবে না, বাঘের লুকাতে সুবিধা হয়।
ও
আমাকে দেখি দেখি
আগে আমরা দেখে নিতে, তারপর তোদের দেখাবো, দাঁড়া। এর মধ্যে খুঁজে পাওয়াটাও চাপ।
ট্রেনের দিকে তাকিয়ে দাও।
এখানে কোনো জনবসতি নেই গো।
চাপ
না, এগুলো পুরোটাই জঙ্গল, এখানে কোনো জনবসতি নেই।
দার্জিলিং থেকে এসে কথা বলতেছে।
হুম, ছাগল, গোটা ছাগল বাছুর খেয়ে
এই কেমন কেমন করে হাঁটছে দেখো না, কেমন করে হাঁটছে।
তো কথা বল। হাই।
কিন্তু কিন্তু রোগ, হে কিন্তু দেবু দেবু হেবি রোগা।
হুম, আবার চোখ চুলকায়। আর ছোট বাচ্চা,
এসব নৌকা ঘুরে গেছে, ঘুরে গেছে। ওদের স্বাস্থ্যের মধ্যে পোকা মোকা থাকে, ওর পোকা থাকে না দেখ, এই ব্লক
করছি করছি।
ওর মধ্যে কিছু আছে, বুঝলা?
এই
পানি গ্লাস দেখো তোমার, ওই দেখো গাছ করছে ক্যানেল
ক্যানেল ক্যানেল, হ্যাঁ আমরা এখন রয়েছে একটা হ্যাঁ সরু ক্যানেলের মধ্যে, হ্যাঁ দুপাশে ওই জন্য দেখা যাচ্ছে।
এটা আর একটু সরু ক্যানেল।
এই দেখ
এই দেখো, এটা দেখো অনেক সরু, দুপাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে বসতে হয় তাহলে দুপাশটা ভালো করে।
সামনে সবাই বসাতে হয়।
এই সরু ক্যানেলের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। আর এরকম সরু ক্যানেল হলে দেখার চান্সটা একটু বেশিই থাকে। তো ওই যে এই যে এই পাশেও দেখা যাচ্ছে, আবার এই পাশেও দেখা যাচ্ছে সরু ক্যানেল।
আস পাখি,
দেখি তো আমরা কি দেখতে পাবো মা। এখন হচ্ছে এই যে দুপুরের খাওয়া দাওয়া চলছে, প্রথম ব্যাচ বসেছে আর কি। আর এদিকে আজকের মেনুতে আছে ভাত, ডিম ভাজা, মাছ ভাজা, স্যালাড রয়েছে, ডাল, আলু ভাজা, আলু ফুলকপির একটা সবজি, আর হচ্ছে মাটন, ও চাটনি আর পাঁপড়। পেঁপের চাটনি? হ্যাঁ না ঠিকই তো, পেঁপের চাটনি বলতে ভুলে গেলে হবে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখন হচ্ছে এসছি আমরা হচ্ছে সুধন্যখালি। এই হচ্ছে আমাদের বোট। তো এখন আমরা যাবো সুধন্যখালির ভেতরে, জানি না কি আছে দেখার, তো চলুন ভেতরে গিয়ে দেখি। হ্যাঁ তোমার দাদা নামে নিয়ে আসো, চলো। আরে হ্যাঁ বনবিবি মন্দির না, এখানে হচ্ছে এই যে বাঘ দেবতা ও মা বনবিবি মন্দির হচ্ছে এটা। এই হচ্ছে মা, ব্যাগ নিয়ে এসো, চাদরটা এক পাশে করে নাও।
ওইখানে উপরে শুয়োর দেখা গেছে, সে তো আমি দেখলাম।
আমরা অনেকগুলো শুয়োর দেখলাম, বন শুয়োর। হ্যাঁ হুম হুম
তারপরে হরিণ জল খেতে আসছে, তারপরে ইয়ে রয়েছে, কিন্তু থাকতে হবে, এত লোকজন আওয়াজে বাঘ আসবে কি করে?
হ্যাঁ
যদি ফাঁকা থাকতো আমরা কয়েকজন থাকতাম, কপাল ভালো থাকতো আসতো। বাঘ দেখো অত সোজা জিনিস না, আর লোকের পাঁচ ছবার করে এসে বাঘ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, তুমি প্রথমবার এসে বাঘ দেখে ফেলবে।
হ্যাঁ
বাঘ
আমাদের বাঘটা গেল কোথায়? দেখো রাহুল
ও যে গর্জন,
বাঘ, বাঘ আমার দিকে তাকা, বাঘ আমার দিকে তাকা।
কে বলেছে গোবিন্দ?
না গোগল বলছে আমাদের তো অনেকক্ষণ গর্জন করছে না।
হয়েছে, আমরা সবাই চলে এসেছি, চলো তাহলে।
হ্যাঁ আমরা চলে এসেছি।
হ্যাঁ
খুব কষ্ট করে দাঁড়িয়েছি।
ও বাবা, কাকাই কি বলছে?
এখানে যাই, এখানে গাছে যা, গাছে যা।
মাঝখানে দাঁড়ালেই হবে।
গোগল দে না, কোলে বসে ছবি তুলবো। গোগল দে, গোগল দে।
ওয়াইল্ড লাইফ অনেকটাই দেখতে পেয়েছি।
আমাদের কি ঘোরাবে কষ্ট না, দাদা বলে
পুরো লাইট পড়েছে বল।
তো আমরা এখানে এসে বাঘ দেখতে পাইনি সুন্দরবনে, এটাও ঠিক, কিন্তু অনেক কিছু আরো দেখতে পেয়েছি, যেরকম অনেক রকম পাখি দেখতে পেয়েছি, তারপরে দেখতে পেয়েছি হচ্ছে কুমির, যেটা বল আমরা হচ্ছে জলের মধ্যে থেকে, হ্যাঁ হরিণ দেখতে পেয়েছি প্রচুর, বুনো শুয়োর, হ্যাঁ মুরগি, তারপরে চিয়ে কি যেন একটা দেখলাম যে হুম হুম তো সেইগুলো দেখছি।
কুমির, হরিণ, বুনো শুয়োর, হ্যাঁ বুনো মুরগি, কোনগুলো পাখি দেখেছি প্রচুর রকমের ভ্যারাইটি।
আর যেটা ভালো লেগেছে হচ্ছে হরিণ দেখে ওই জঙ্গলের মধ্যে, আর হচ্ছে কুমির দেখে, মানে জল থেকে কুমির উঠছে, এইগুলো দেখে ভালো লেগেছে।
হুম, ঘুরে বেড়াচ্ছে, জল দিয়ে উঠছে। হুম হুম, আর বাঘ দেখতে কপালে লাগে।
আর ফার্স্ট টাইম জানি না বাঘ দেখতে পাবো বলে, ওইটাই বাঘ আদৌ দেখতে পাবো কিনা জানি না, কিন্তু সেকেন্ড টাইম আবার চেষ্টা করবো আসার জন্য, যদি বাঘ দেখতে পারি। আর এইদিকে মোটামুটি বিকাল হতেও গেছে, সূর্যটা একবার দেখাবো জলের উপরে। হুম আর ও বলছে আটটায়, আমরা ও বলছে আটটায় আমরা বাড়ি পৌঁছাবো, আটটায় আমরা শিয়ালদায় পৌঁছাবো। হ্যাঁ ও ওই পার থেকে এই পারে নৌকাগুলো পারাপার করে ওই পাশ।
এবার তাড়াতাড়ি স্পিড করবে। হ্যাঁ।
তো আমাদের হচ্ছে সুধন্যখালি দেখা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বোটে চলে এসেছি। এখন আমাদের সোজা যেতে হবে গদখালি, ওখান থেকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা এখন। তো মোটামুটি সুন্দরবন ট্যুর কমপ্লিট, তিন দিনের যে সুন্দরবন ট্যুর ছিল তো কমপ্লিট। Bye bye Sundarban, আবার হয়তো আসবো কখনো। এবার তো আর বাঘ দেখা হলো না, পরের বার নেক্সট টাইম হয়তো দেখতে পাবো, সেই আশা করছি। তো চলুন এখন আমরা যাব গদখালি, ওখান থেকে বাড়ি। আর যতটা যা দেখানো যায় বা যেতে যেতে যতটা দেখতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, যেটা বলি, সুন্দরবনে আসার হচ্ছে মেন যে ব্যাপারটা আমাদের এসে যেটা ভালো লেগেছে বা দেখার মতো হচ্ছে এখানে প্রাকৃতিক পরিবেশ বা ওই তো ওখান থেকে হচ্ছে এখানে মেন হচ্ছে এই বোটে করে ঘোরা আর এই এখানকার যে গাছ, ম্যানগ্রোভ যে গাছ বা এই প্রাকৃতিক পরিবেশ, এটাই হচ্ছে দেখার মতো সুন্দরবনে। বেশ ভালোই লাগে দুদিনের জন্য আসলে, মানে বেশ ভালো, ফ্যামিলি নিয়ে ফ্রেন্ড নিয়ে আসলে পরে বেশ ভালো লাগবে। তো আপনারাও আসতে পারেন, বেশ ভালো লাগবে। তো চলুন সামনে আবার যা।